আবু বাকার ইবনু আবু শাইবা রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাতে ঘুমন্ত অবস্থায় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত পা নাড়লেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ রাতে ঘুমন্ত অবস্থায় আপনি এমন আচরণ করেছেন যা আগে আপনি কখনো করেননি। তিনি বললেন, আশ্চর্যের বিষয় এই যে, কুরাইশ বংশীয় জনৈক লোক বাইতুল্লাহ শরীফে আশ্রয় গ্রহণ করবে। তার কারণে আমার উম্মতের একদল লোক বাইতুল্লাহর উপর আক্রমণের ইচ্ছা করবে। তারা রওনা হয়ে গাছপালা শূন্য ময়দানে আসতেই তাদের ভূমিতে ধসিয়ে দেওয়া হবে। একথা শুনে আমরা বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিভিন্ন ধরনের মানুষই তো রাস্তা দিয়ে চলে। উত্তরে তিনি বললেন, হ্যাঁ, তাদের মাঝে কেউ তো কেউ তো স্বেচ্ছায় আগমনকারী, কেউ অপারগ, আবার কেউ পথিক মুসাফির। তারা সবাই একসঙ্গেই ধ্বংস হয়ে যাবে। তবে বিভিন্ন মিল্লাত অনুসারী হিসাবে তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের নিয়তের ভিত্তিতে উত্থিত করবেন।